আসসালামু আলাইকুম viewers, welcome from Papa and Mabrur. সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন, সবার দিন অনেক অনেক ভালো যাচ্ছে। সো আজ থেকে কিন্তু শুরু হয়ে গেল কোপা আমেরিকা। সো কোপা আমেরিকার উদ্বোধনী ম্যাচে আর্জেন্টিনা এবং কানাডার ম্যাচ কিন্তু আজকে হয়ে গেছে। আর বরাবরের মতো আর্জেন্টিনা কিন্তু বাংলাদেশের মতো আমাদের হতাশ করেনি। আর্জেন্টিনা কিন্তু তাদের প্রথম ম্যাচ দুই শূন্য গোলে জিতে নিয়েছে। আর ম্যাচটা কিন্তু আর্জেন্টিনা কিন্তু সহজে এই ম্যাচটা কিন্তু জিততে পারেনি। এখানে কিন্তু আর্জেন্টিনাকে কিছু ট্যাকটিক্যাল কৌশল কিন্তু অ্যাপ্লাই করতে হয়েছে, যার পেছনে অবশ্যই বড় অবদান ছিল আমাদের স্কালোনির। সো এই ব্যাপারগুলো নিয়ে বেশি বেসিক্যালি আপনাদের সাথে ডিসকাস করার জন্য চলে আসলাম। একটা জিনিস খেয়াল করবেন, আর্জেন্টিনা কিন্তু ফার্স্ট হাফটা জিরো জিরো ছিল কানাডার সাথে, আর তখন কিন্তু বা আর্জেন্টিনার গোল করতে কিন্তু বেশ সমস্যা হচ্ছিল। আর লায়োনেল মেসি যদিও আজকের ম্যাচে ম্যান অফ the match, কিন্তু তারপরেও কিন্তু মেসি কিন্তু মানে বোঝা যাচ্ছে যে তার বয়স হয়েছে, তাকে কিন্তু এখন আগের মতো অত গতি মনে হচ্ছে না, তারপরেও মেসি কিন্তু বেস্ট পারফর্মার আজকের গেমের। দুইটা যে গোল হয়েছে, দুইটা গোলে কিন্তু তার কন্ট্রিবিউশন ছিল। তো যাই হোক, যেটা বলছিলাম যে ফার্স্ট হাফ ছিল জিরো জিরো, আমি শূন্য শূন্য ছিল। তো তখন নর্মালি আমরা যদি জানি যে ব্রেকটা হয় পনেরো মিনিটের, সেখানে কিন্তু আজকে কিন্তু ব্রেক কিন্তু আপনারা খেয়াল করে দেখবেন পনেরো মিনিটের ব্রেক হয়নি, ব্রেক হয়েছে কিন্তু বিশ মিনিটের। এটা নিয়েই কানাডার কোচ সে কিন্তু একটা অবজেকশন তুলেছে যে আর্জেন্টাইনরা ওই পনেরো মিনিটের জায়গায় বিশ মিনিট নিয়েছে, সো এখানেই তারা ম্যাচটা হেরেছে। কেন? তার তার প্রশ্নটা, তার মানে ব্যাপার কথাটা কি যে কেন ওই টাইমটার মধ্যেই কানাডা ম্যাচ হেরেছে, ওই টাইমের ট্যাকটিসের মধ্যে। তার কথা হচ্ছে যে ওই বিশ মিনিট কেন লেগেছে, এজন্যই লেগেছে যে আর্জেন্টাইন ফুটবলাররা বা কোচ তখন হয়তো ওই প্রথম হাফটা নিয়ে অ্যানালাইজ করছিলেন, তাদের ভিডিও ফুটেজ দেখছিলেন। তো এই অ্যানালাইসিস অ্যানালাইসিসটার জন্যই বেসিক্যালি বিশ মিনিট লেগে গেছে। তো কানাডার কোচ যখন যদি জানতেন এরকম কিছু, তাহলে তারাও এরকম সময় নিতেন, তারাও আর্জেন্টিনার উইকনেসটা ধরতে পারতেন। আমার কথা হচ্ছে যে মানে এরকম ফ্রন্ট লাইন একটা ইন্টারন্যাশনাল দলের কোচ এরকম লেম কথা কিভাবে বলে? তো আপনি যখন একটা দলের কোচ হবেন, ডেফিনেটলি আপনার ট্যাকটিক্স থাকবে, আর বেসিক্যালি আপনি যদি অপোনেন্টের দুর্বলতা বা শক্তিমত্তা যাচাই করতে চান, তো আপনার মাথার মধ্যেও তো এই জিনিসটা থাকা উচিত। হয়তো ফিফার রুলসে রয়েছে যে এরকম যদি কালক্ষেপণ করে কোনো দল, সে দলকে জরিমানার মধ্যে পড়তে হয়। এখন পর্যন্ত জরিমানা আপডেট পাওয়া যায়নি, হয়তো জরিমানা হতে পারে। তো ওই জরিমানাটা আমার মনে হয় না আর্জেন্টাইনরা মাইন্ড করবে, যেহেতু তারা ম্যাচ শেষটা করেছে দুই শূন্য গোলে ম্যাচ জিতে। আমি কিন্তু বড় একজন আর্জেন্টাইন ফ্যান, ইউনো, সো তারপরেও যেটা সত্যি সেটাকে বলতেই হবে। এখন চলে আসি খেলার প্রসঙ্গে। ম্যাচের প্রথম গোলটা করে আলভারেজ। সো আলভারেজ আর্জেন্টিনার জার্সিতে, আপনি কি মনে করতে পারবেন আর্জেন্টিনার জার্সিতে আলভারেজ কবে শেষ গোলটা করেছিল? আর্জেন্টিনার জার্সিতে আলভারেজ শেষ গোলটা করেছে দুই হাজার বাইশ সালে। দুই হাজার বাইশ সালে ক্রোয়েশিয়ার এগেনস্টে লায়োনেল মেসির ওয়ার্ল্ড বেস্ট অ্যাসিস্ট থেকে সে কিন্তু ওই গোলটা করে।
এখনো যদি আপনারা যদি চান দেখতে পারেন ইউটিউবে সেই গোলটা, অসাধারণ একটা অ্যাসিস্ট ছিল মিস মেসির, আর ফিনিশটা ছিল দারুণ আলভারেজের। ওই গোলের পর আর্জেন্টিনার জার্সিতে কিন্তু এখন পর্যন্ত আলভারেজ কোনো গোল করতে পারেনি আজকের আগ পর্যন্ত। আজকে কিন্তু সেই গোল খরাটা আলভারেজ কাটালো। কিভাবে কাটালো? এখানেও লিওনেল মেসির কিন্তু কন্ট্রিবিউশন রয়েছে। দারুণ এক ডিফেন্স ডিফেন্স চোরা পাস দিয়েছেন, ওই থ্রু থেকে দারুণভাবে ম্যাকালিস্টার বুদ্ধিমত্তার সাথে নিজে এলোমেলো কিছু করতে যাননি, উনি বলটা অ্যাসিস্ট করেন আলভারেজকে, আর আলভারেজ কিন্তু দারুণভাবে ফিনিশ দিয়ে দেয়। দারুণ একটা দেখা মতো গোল ছিল, পুরো টিম ওয়ার্ক ছিল গোলটার পেছনে। আর দ্বিতীয় গোল যথারীতি মানে আর্জেন্টিনা দলের সেরা স্ট্রাইকার মার্টিনেজ, মার্টিনেজ কিন্তু কামব্যাক করেছে দ্বিতীয় গোলটা করার মাধ্যমে। এখানেও কিন্তু লিওনেল মেসির অবদান অনস্বীকার্য, এখানেও কিন্তু মেসি দারুণ একটা অ্যাসিস্ট করেছে, সেই অ্যাসিস্ট থেকেই কিন্তু মার্টিনেজ গোলটা করে। এর বাইরেও আর্জেন্টিনার মেসি আজকে কিন্তু না হলেও চারটা গোল করতে পারতো, অ্যাটলিস্ট না হলেও চারটা, ফাঁকা ফাঁকা পোস্ট, একটা ডিফেন্ডার, বাট মেসি ব্যর্থ হয়েছে। কিন্তু ব্যর্থ আমি বলবো না, ওখানে কিন্তু মেসির কিন্তু অনেক ক্রিয়েটিভিটি ছিল, অনেক অ্যাক্টিভিটিস ছিল, বাট গোল কিন্তু কোনো ম্যাচে আট দশটা করে হয় না, গোল কিন্তু হয় নর্মালি একটা দুইটা তিনটা চারটা ওইরকমই। গোল কিন্তু এত ইজি না দেওয়া। সেখানে কিন্তু আর্জেন্টিনা কিন্তু একের পর এক কিন্তু প্রেশার ক্রিয়েট করেই গেছে কানাডার ফুটবলারদের উপরে। So R end of the day Argentina দুই শূন্য গোলে জয় নেই মাঠ ছেড়েছে। আর কানাডা টিমকে কিন্তু আপনি কখনোই ছোট করে দেখতে পারবেন না। আপনি যদি খেলা দেখেন দেখবেন এই খেলায় কিন্তু ট্যাকটিক্যাল দিক থেকেও কিন্তু বেশি ফোকাসড হয়েছে ফিজিক্যাল ফুটবল। আপনি দেখবেন কানাডার ফুটবলাররা কিন্তু বেশ শক্তিশালী, ওখানে অনেক আফ্রিকান ফুটবলাররা রয়েছে, বাইবর্ন আফ্রিকান, তারা এখন কানাডার অভিবাসী হয়ে গেছেন, সো কানাডা ফুটবল টিমে খেলছেন। আর ওই শক্তি থেকে, ওই এনার্জি থেকে তারা কিন্তু দারুণ আউটপুট থ্রো করেছে। মানে বলা যায় আর্জেন্টিনার ফুটবলারদের কিন্তু কিছুটা পেশি শক্তির মধ্যে পড়তে হয়েছে, বেশ ভালোই পেশি শক্তির মধ্যে পড়তে হয়েছে। দুই দলের আপনি খেলোয়াড়দের ফিজিক্স দেখেন, সেখানে দেখবেন কানাডার ফুটবলাররা অনেক অনেক শক্তিশালী। আর কানাডার ফুটবলে বায়ার্ন মিউনিকের বায়ার্ন মিউনিকের কিন্তু ডেভিস রয়েছে, ডেভিস কিন্তু ক্যাপ্টেন। যখন মানে আসলে বলতেই লাগে, যখন বার্সাকে বায়ার্ন মিউনিক আট দুই গোলে হারিয়েছিল, সেই দলে কিন্তু সদস্য ছিল ডেভিস, এবং তার কিন্তু বেশ বড় একটা ভূমিকা ছিল ওই ম্যাচটা জেতানোর পেছনে। তো ওই ম্যাচে কিন্তু মেসির কাছে ডেভিস জার্সি চেয়েছিল, জার্সি দেয়নি। পরে কিন্তু জার্সি কিন্তু পরবর্তীতে পিএসজিতে যখন মেসি গেছেন, তখন যখন পিএসজির সাথে বায়ার্নে খেলা হয়েছে, তখন মেসি কিন্তু ডেফিনেটলি তার জার্সিটা শেয়ার করেছেন। তো এন্ড অফ the day আর্জেন্টিনার দারুণ একটা স্টার্ট হলো, ফ্লাইং স্টার্ট। আর ফ্লাইং স্টার্ট থেকে কিন্তু কোপা আমেরিকার একটা শুভ সূচনা হয়েছে। হয়তো এই কোপা আমেরিকার পরে কিন্তু আমরা ডিমারিয়াকে হারাতে যাচ্ছি। ডিমারিয়া অলরেডি বলে দিয়েছেন যে কোপা আমেরিকায় তার ইন্টারন্যাশনাল জার্সিতে, ইন্টারন্যাশনাল খেলায় এই আর্জেন্টিনার জার্সিতে তার শেষ শেষ টুর্নামেন্ট বা শেষ ম্যাচ হতে যাচ্ছে। আর মেসির এখনো যে স্ট্যামিনা দেখতে পাচ্ছি, আবার সিআর সেভেন ইউরো খেলছে, সো বোঝাই যাচ্ছে যে আমরা হয়তো নেক্সট ওয়ার্ল্ড কাপেও মেসিকে পেতে যাচ্ছি।
সিআর সেভেনও থাকছে। সো নেক্সট ওয়ার্ল্ড কাপও যদি আল্লাহ বাঁচিয়ে রাখে তো আমরা হয়তো একটা এক্সাইটিং একটা ওয়ার্ল্ড কাপ দেখতে পাবো। এখন ওয়ার্ল্ড কাপের চিন্তা পরে, এখন যেহেতু কোপা আমেরিকা চলছে, কোপা আমেরিকা নিয়েই থাকি। সো কোপার একটা ফ্যান্টাস্টিক উইন আর্জেন্টিনার, দারুণ একটা শুভ সূচনা আমাদের জন্য। বাংলাদেশ ক্রিকেট দল কি করেছে না করেছে ওটা নিয়ে মাথা না ঘামাই, আমরা এখন একটু ফুটবলে ডুব দেই। তো এই হচ্ছে এখন পর্যন্ত অবস্থা। নেক্সট আবার আর্জেন্টিনা গেমে আমরা কাম ব্যাক করবো, আপনাদের সাথে আর্জেন্টাইন ফুটবল নিয়ে ডিসকাস করবো। ততদিন পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, পাপা আর মাবরুরের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।